আমাদের আশেপাশে লুকিয়ে আছে এমন এক আশ্চর্য ভেষজ, যার পাতার গন্ধে শরীরের প্রতিটি কোষ যেন সতেজ হয়ে ওঠে। হ্যাঁ, আজ আমরা বলবো সেই সবুজ ছোট্ট পাতাটির কথা, পুদিনা পাতা। কেউ বলে এটা শরীর ঠান্ডা করে, আবার কারো মতে পুদিনা হলো প্রাকৃতিক ডিটক্স এজেন্ট। কিন্তু আসল সত্যটা কি? পুদিনা পাতার এমন কী গুণ আছে যে প্রাচীন আয়ুর্বেদ থেকে আধুনিক মেডিকেল সায়েন্স পর্যন্ত সবাই একে মিরাকেল হার্ব বলে? এই ভিডিও শেষে আপনি জেনে যাবেন প্রতিদিন পুদিনা পাতা খেলে শরীরে কি ঘটে, এটি কোন রোগের প্রাকৃতিক ওষুধ হিসাবে কাজ করে, আর কিভাবে এটি খেলে আপনি পেতে পারেন চমকপ্রদ ফলাফল। তবে সতর্ক থাকুন, কিছু ভুল পদ্ধতিতে পুদিনা পাতা খেলে ক্ষতিও হতে পারে। তাহলে চলুন শুরু করি। পুদিনা পাতা এটি এক ধরনের সুগন্ধি ঔষধি গাছ। এর উৎস ভূমধ্যসাগরীয় অঞ্চল, কিন্তু আজ পৃথিবীর প্রায় সব দেশেই এটি চাষ করা হয়। প্রাচীন মিশরে পুদিনা পাতার ব্যবহার করা হতো পেটের ব্যথা ও হজমের সমস্যা দূর করতে। গ্রিক চিকিৎসক হ্যাপোক্রেটিস একে বলেছেন the cooling herb of nature. Ayurveda অনুযায়ী পুদিনা শরীরকে অতিরিক্ত পিত্ত ও কফদোষকে সামঞ্জস্য রাখে। পুদিনা পাতায় রয়েছে মেনথল, যা শীতলতা আনে ও ব্যথা কমায়, ফ্ল্যাভোনয়েডস ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের ক্ষয় রোধ করে, ভিটামিন এ, সি, আয়রন ও ম্যাঙ্গানিজ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাবার খাওয়ার পর পেট ভার লাগা, গ্যাস, অ্যাসিডিটি ও বুক জ্বালা, এই সমস্যা আজকাল প্রায় সবার। পুদিনা পাতা হলো এই সমস্যার প্রাকৃতিক সমাধান। পুদিনা পাতায় থাকা মেনথল হজম এনজাইমকে সক্রিয় করে, ফলে শরীরে খাবার দ্রুত হজম হয়। এটি আন্ত্রিক পেশি শীতল করে, ফলে গ্যাস বের হয়ে যায় এবং পেট ফাঁপার সমস্যা দূর হয়। যারা আইবিএস বা ক্রনিক হজম সমস্যায় ভোগেন তাদের জন্য পুদিনা পাতার তেল খুবই কার্যকর প্রমাণিত হয়েছে। এক গ্লাস গরম জলে কয়েকটি পুদিনা পাতা রেখে দশ মিনিট ভিজিয়ে রাখুন, তারপর ছেঁকে খেয়ে নিন। মাত্র সাত দিন খেলে বুঝবেন আপনার পেটের গ্যাস, অজীর্ণতা আর বুক জ্বালা অনেকটাই কমে গেছে। মুখের দুর্গন্ধ বা মুখের ইনফেকশন অনেক সময় আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। পুদিনা পাতার মেন্থল উপাদান মুখকে করে তোলে ঠান্ডা ও সতেজ। এটি ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে মুখের দুর্গন্ধ দূর হয়। দাঁতের মাড়ি ফুলে গেলে বা মুখে আলসার হলে পুদিনা পাতার জল দিয়ে কুলি করলে উপকার মেলে। অনেক টুথপেস্টে তাই পুদিনা ব্যবহার হয়, কারণ এটি প্রাকৃতিক মাউথ ফ্রেশনার। প্রতিদিন সকালে বা রাতে দাঁত মাজার পর এক কাপ পুদিনা চা খেলে মুখের দুর্গন্ধ দূরে থাকে চব্বিশ ঘন্টা। আপনি কি জানেন পুদিনা হলো আপনার স্কিন কেয়ার রুটিনের সবচেয়ে সস্তা কিন্তু শক্তিশালী উপাদান। পুদিনা পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের অ্যাকনে, ব্ল্যাকহেডস ও র্যাশ দূর করে। এতে থাকা মেন্থল ত্বকে কুলিং ইফেক্ট দেয়, ফলে ত্বক থাকে সতেজ ও উজ্জ্বল। নিয়মিত পুদিনা পাতা খেলে বা ফেস প্যাক হিসাবে ব্যবহার করলে পিগমেন্টেশন বা দাগছোপ কমে যায়। পাঁচটি পুদিনা পাতা পিষে তার সঙ্গে সামান্য মধু ও দই মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। ত্বক হবে উজ্জ্বল, টানটান ও দাগমুক্ত।
পুদিনা পাতার সবচেয়ে বড় গুণ হলো এটি শ্বাসযন্ত্রকে পরিষ্কার রাখে। এতে থাকা মেন্থল শ্বাসনালী পরিষ্কার করে, কফ দূর করে ও নাক বন্ধ অবস্থায় আরাম দেয়। ঠান্ডা, কাশি বা সাইনাসে ভুগলে পুদিনা পাতার বাষ্প নিলে দ্রুত উপকার মেলে। গবেষণায় দেখা গেছে পুদিনা পাতার এসেন্সিয়াল অয়েল নাকের প্যাসেজ খুলে দেয় ও শ্বাস নিতে সহজ করে তোলে। এক বাটি গরম জলে পুদিনা পাতা ফেলে পাঁচ মিনিট বাষ্প নিন। শ্বাসের সমস্যা, ঠান্ডা বা মাথা ভার লাগা সব মিলিয়ে অনেকটাই হালকা লাগবে। পুদিনা হলো এক প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এটি লিভার ও কিডনির কার্যক্ষমতা বাড়ায়, ফলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়। পুদিনা চা প্রতিদিন সকালে খেলে শরীর থেকে বর্জ্য পদার্থ বেরিয়ে যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত পরিষ্কার করে, ত্বককে রাখে উজ্জ্বল ও দাগমুক্ত। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম মজবুত হয়। আজকের ব্যস্ত জীবনে মানসিক চাপ, অনিদ্রা, মাইগ্রেন এসব খুব সাধারণ সমস্যা। পুদিনা পাতার গন্ধই এক ধরনের থেরাপি। পুদিনা চা মস্তিষ্কের স্নায়ু শিথিল করে, স্ট্রেস কমায় ও মন শান্ত করে। ঘুমের আগে পুদিনা চা খেলে অনিদ্রা সমস্যা দূর হয়। মাথা ব্যথা বা মাইগ্রেনে ভুগলে পুদিনা তেল কপালে লাগলে তাৎক্ষণিক আরাম দেয়। মনে রাখবেন, যে জিনিসের উপকার আছে তার কিছু সতর্কতাও থাকে। অতিরিক্ত পুদিনা পাতা খেলে পাকস্থলীর অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ইউটেরিন রিল্যাক্সেশন ঘটাতে পারে। খুব ঠান্ডা প্রকৃতির মানুষের জন্য এটি কাশি বা সর্দি বাড়িয়ে দিতে পারে। দিনে পাঁচ থেকে সাতটি কাঁচা পাতা বা এক কাপ পুদিনা চা, এই পরিমাণটাই যথেষ্ট। সকালে খালি পেটে পাঁচ থেকে ছটি কাঁচা পুদিনা পাতা খান এক গ্লাস গরম জলের সঙ্গে। দুপুরে স্যালাদে বা দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। রাতে হালকা গরম পুদিনা চা ঘুমের আগে খান। এইভাবে রোজ সাত দিন খেলে আপনি অনুভব করবেন হজম উন্নত হচ্ছে, মুখের গন্ধ দূর হচ্ছে, ত্বক উজ্জ্বল হচ্ছে, শরীর হালকা লাগছে। পুদিনা পাতা শুধু একটি গাছের পাতা নয়, এটি হলো প্রাকৃতির এক অসাধারণ দান। পাঁচ থেকে ছটি পাতা যা একদিকে যেমন শরীর ঠান্ডা রাখে, তেমনি মানসিক প্রশান্তি এনে দেয়। তাই প্রতিদিনের জীবনে এই ছোট্ট সবুজ পাতাটিকে অন্তর্ভুক্ত করুন। কেমিক্যাল ভরা ওষুধের পরিবর্তে প্রাকৃতিক এই ভেষজ গুণে ভরসা রাখুন। যে প্রকৃতির প্রতি ভরসা রাখে, প্রকৃতি তার শরীরকে রক্ষা করে। তাহলে আর দেরি কেন? আগামীকাল সকাল থেকেই শুরু করুন মাত্র কয়েকটি পুদিনা পাতা, আর দেখুন আপনার শরীর কিভাবে বদলে যায়। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি কোন ঘরোয়া উপায়টি ব্যবহার করছেন আর কেমন ফল পাচ্ছেন। পেট থাকুক হালকা, মন থাকুক প্রফুল্ল, এই কামনাতেই আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।